নমস্কার বন্ধুরা, my rose গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। অনেক তো পরিচর্যার ভিডিও হলো, গোলাপ গাছের প্রুনিং করলাম, সেই গাছে কি খাবার দিলাম, কি সমস্ত কিছু করলাম, তারপরে গাছের নতুন কচি পাতা এলো, তারপরে ডিসেম্বর মাসে গোলাপ গাছের কিভাবে পরিচর্যা হবে সেই ব্যাপারটা নিয়ে জানালাম। তো আজকে আমি আপনাদের কাছে কোনো পরিচর্যার একটা স্পেশাল ভিডিও করছি না, আজকে জাস্ট আমি আমার বাগানে কি কি গাছ করছি এবছর শীতে সেই ব্যাপারটা আজকে আপনাদেরকে দেখাবো, মানে পুরো বাগানটা ঘুরিয়ে দেখাবো। ভিডিওটা একটু বড় হবে, প্রত্যেককে বলবো ধৈর্য নিয়ে ভিডিওটা দেখুন। অনেক কিছু সিক্রেট ব্যাপার আমি আপনাদের কাছে বলবো, আশা করি আপনাদের বাগান করতে অনেকটাই হেল্প করবে আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো প্রথমেই আজকে একদম দেখাবো, দেখুন আমি সবেমাত্র লাগিয়েছি টমেটো গাছ, এখনও মাটির সাথে ভালোভাবে সেট হয়নি, গাছ হালকা রোদের মধ্যে আছে। গাছ দেখুন একটু একটু ঝিমাচ্ছে। 5 থেকে 6 দিন আগেই আমি গাছগুলো লাগিয়েছি। এই গাছটা তার মধ্যে মাটির সাথে নতুন করে সেট হয়ে গেছে, দেখুন গাছটার মধ্যে একটু গ্রোথ শুরু হয়েছে। তো এগুলোকে আমি সব করেছি এরকম প্লাস্টিকের পলি প্যাকেটের মধ্যে, ফ্লিপকার্ট থেকে এগুলো অর্ডার করেছিলাম। 40 পিস আছে, 198 টাকা দাম, ঠিক আছে। সেকেন্ড আর একটা ফুল গাছ গাঁদা, দেখুন গাঁদা গাছের এই গাছটাকে যদি একটু দেখেন, দেখুন এই গাছটা একটু ঝিমিয়ে আছে। তো তার কারণ কি? এটাই হচ্ছে গাঁদা গাছকে ভালোভাবে গ্রো করানো সিস্টেম, মানে একবার করে এর জল টান লাগবে। দেখুন কতটা মাটিটা শুকনো হয়ে গেছে, দেখুন মাটিটা একদম শুকনো করেছি। এবারে আজকে বিকেলে একে ভরপুর করে জল দেব, একবার করে জল টান হবে, একবার করে ভরপুর করে জল দেব। এই হচ্ছে আমাদের গাঁদা গাছের একটা সিক্রেট। তো এখানে এগুলো হচ্ছে সব 12 মাসি প্রজাতির গাঁদা, ঠিক আছে। এই জায়গায় দেখুন বেশ কিছু সবজির গাছ আমি করেছি। তো এগুলো জাস্ট ছোট ছোট গ্রো ব্যাগে এখনও পর্যন্ত লাগানো আছে, পরে এইগুলোকে আমি সব বড় পলি ব্যাগের মধ্যে শিফট করব। তো এটা হচ্ছে বিনস, ঠিক আছে, শীতের অত্যন্ত জনপ্রিয় সবজি বিনস। আর এগুলো হচ্ছে সবুজ মটর, ঠিক আছে, এগুলো হয়েছে। অনেক আগে একটু ধনে পাতা করেছিলাম টবের মধ্যে, তবে এই ধনে পাতাটা ঠিকঠাকভাবে হয়নি, ঠিক আছে। গাছের মধ্যে ফুল চলে এসেছে, এটা অনেক আগে লাগিয়েছিলাম বলে গাছটা ঠিকঠাকভাবে হলো না। এবারে এদিকে দেখুন সব শীতের চারা গাছ, এগুলো নার্সারি থেকে চারা কেনার পরে এরকম ছোট ছোট পলি প্যাকেটের মধ্যে নিয়ে এসেছি। এই গাছগুলোই কিছুদিন পরে আমি কিন্তু বড় টবে দেব। এবছর মেনলি আমি টবে বেশি গাছ করতে পারবো না, কেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর প্রচুর টব আমি কিভাবে ইউজ করেছি সেটাও আপনাদেরকে দেখাবো। তো মোটামুটি আমার উঠোনে এই যে জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে দেখুন শুধু শীতের গাছ কিন্তু সব রেডি হচ্ছে, ঠিক আছে। অনেক রকমের গাছপালা আছে, তো সব গাছপালা এখানে রেডি হচ্ছে। এটা হচ্ছে লঙ্কা গাছ। তো কীরকমভাবে গাছে ফলন হয়েছে দেখুন, শুধু লঙ্কা আর লঙ্কাই দেখতে পাবেন দেখুন। এবং এদিকে এই লঙ্কাটা নিয়ে আমি অলরেডি আপনাদের কাছে ভিডিও করেছিলাম। জাস্ট লঙ্কা গাছটা দেখলেই বুঝতে পারবেন যে কত পরিমাণে গাছে লঙ্কা ধরেছে। এই গাছে সব পরিচর্যার ভিডিও বলেছিলাম। সুপার সোনাটা ইমিডাক্লোরোপিড লঙ্কা গাছে যদি ব্যবহার করা হয় পাতা কিন্তু কোঁকড়াবে না। খাবার 10-26-26। আর ফুল আসার আগে মোটামুটি আপনাকে 0-0-50 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে, তাহলে আপনার লঙ্কা গাছেও এই রকমভাবে কিন্তু ফলন হবে, ঠিক আছে। লঙ্কা গাছের এটাই হচ্ছে একটা সিক্রেট টিপস বলতে পারেন। লঙ্কা গাছে এটা করুন, নিঃসন্দেহে ভালো ফলাফল পাবেন। গোলাপ গাছ তো মোটামুটি সবাই জানেন। গাছগুলো দেখাবো যে কীরকমভাবে গ্রোথ হচ্ছে। দেখুন, এই হচ্ছে পুরো বাগানটা একবার দেখিয়ে নিই গোলাপের। প্রচুর প্রচুর গাছ, ঠিক আছে, প্রচুর গাছ এবং প্রত্যেকটা গাছের হার্ড প্রুনিং হয়েছে। তারপরে যেরকমভাবে পরিচর্যা রুটিন বলা হয়েছে সেই রকমভাবেই কিন্তু হচ্ছে। তো প্রচুর গাছ আছে, সব গাছেই মোটামুটি ভালো কন্ডিশনেই আছে। কোনো গাছ কাটিং করার পরে কোনো প্রবলেম এখনও পর্যন্ত করেনি। গাছে কুঁড়ি চলে আসছে, প্রত্যেকটা গাছেই কম বেশি কুঁড়ি চলে আসছে, প্রত্যেকটা গাছেই একই ব্যাপার দেখা যাচ্ছে। সব ভ্যারাইটির ক্ষেত্রে আসেনি, তবে যে ভ্যারাইটিতে কাটিং করার পরে কুঁড়ি আগে আসে তো সেই গাছের কুঁড়িগুলো মোটামুটি চলে এসেছে। তো এবারে গাছ থেকে কিন্তু আমরা ফুল পাবো, খুব তাড়াতাড়ি ফুল আসবে।
দেখুন গাছের খুব গ্লেজি পাতা। সব ব্যাপারটাই আজকে আপনাদের কাছে আমি তুলে ধরব। যারা গোলাপ গাছ প্রুনিং করেছেন, তারপরে আমার দেখানো অনুযায়ী যারা মোটামুটি পরিচর্যা করছেন, আশা করি তাদের গাছও খুব ভালো হচ্ছে। এই সাইডে সমস্ত গাঁদা এবং তার পাশে পাশে করেছি আমি বাঁধাকপি ও ফুলকপি। টবের মধ্যে বাঁধাকপি এবং ফুলকপি করার ফলে আমার এবছর টব কিন্তু কমে গেছে, শর্ট পড়েছে। তো তার জন্য ওই বড় বড় পলিথিনের প্যাকেটগুলো আমি ফুল গাছ করার জন্য ব্যবহার করছি। তো দেখুন এই জায়গাটার মধ্যে দেখুন ধনে পাতা, পালং শাক এবং পুনকা শাক, সাইডে বিনস গাছ আছে, শীতের গাছ, অল্প দিনের গাছ। এই গাছগুলো হয়ে যাক, তো তারপরে এখানে সমস্ত গরমের গাছ হবে আবার। এটা একটা আপেল কুলের গাছ, গাছটা এবছরেই আমি লাগিয়েছিলাম, ঠিক আছে। গাছটা গ্রোথ হচ্ছে। এবছর কিছু ফুল হয়েছিল, তবে আমি ফুলগুলো রাখিনি যাতে গাছটার একটু গ্রোথ হয়। দেখুন ধনে পাতা কীরকমভাবে ধনে পাতা হয়েছে। আর 5-7 দিন পরেই এখান থেকে আমি ধনে পাতা তুলতে পারবো। সাইডে দেখালাম বিনস, বিনস গাছের গ্রোথ মোটামুটি ভালো আছে, তবে গোড়াতে একটু মাটি দিতে হবে, কারণ গাছগুলো একটু বেশি সরু সরু উঠছে। গোড়াতে সবজির মাটি না দিলে কাণ্ডটা মোটা হয় না, তো সেটা করতে হবে। এখানে যে কফি গাছগুলো লাগিয়েছি, এই কফি গাছগুলোতে মেনলি মাটি বলতে গোলাপের যেরকম মাটি হয়, এক ভাগ মাটি, এক ভাগ এক বছরের পচানো গোবর সার এবং এক ভাগ বালি, সেরকমভাবে কিন্তু আমি কফি গাছগুলো লাগিয়েছি। ওই সাইডটাতে বিনস দেখালাম, মাঝে ধনে পাতা, তার সাইডে আছে মটর, ঠিক আছে, সবুজ মটর। তো মটরশুঁটির গাছ লাগিয়ে দিয়েছি। খাবার হিসাবে 10-26-26 সবজিতে আর ব্যালেন্স এনপিকে স্প্রে করি। এটা একটা বাগানের মধ্যে পাতাবাহার, খুব সুন্দর গাছটা হয়েছে, এক বছর বয়স হবে।
এবছর গোলাপ বাগানের যেগুলো রো আছে, তো সেখানে আমি একটা কাজ করেছি, নিচে একটা সবজি দিয়েছি। এই দেখুন, এগুলো হচ্ছে মূলো, হাইব্রিড মূলো। কোনো বছরেই মোটামুটি কিছু করা হয় না। বলা হয় যে গোলাপ বাগানের নিচের দিকটা চকচকে রাখতে। আমি যথেষ্ট পরিমাণে গাছে খাবার দিয়েছি, খাবারের কোনো ডেফিসিয়েন্সি হবে না। মূলো করেছি বলে আর একটু বেশি পরিমাণে খাবার দিয়েছি, কোনো অসুবিধা আশা করি হবে না। যদি দেখা যায় যে মূলোর জন্য আমার গোলাপ গাছের কোনো ক্ষতি হচ্ছে, তখন না হয় মূলোটা তুলে নেব, ঠিক আছে। প্রচুর পরিমাণেই কিন্তু আমি মূলো লাগিয়েছি। 10 টাকার বীজ কিনেছিলাম, তো তাতে করেই এত এত মূলো কিন্তু হয়ে গেছে। গাছ খুব ভালো হচ্ছে, দেখুন। আলাদা কোনো পরিচর্যা করতে লাগবে না, জাস্ট বাগানের গোলাপ গাছকে পরিচর্যা করার সময় যেটুকু খাবার পড়ছে, যেটুকু কীটনাশক পড়ছে বা যা কিছু সব পড়ছে, তাতে করেই মূলোর সব কিছু হয়ে যাচ্ছে। আলাদা করে কিছু করা হয়নি। এই দিকটাতে একটা ধনেপাতা দেখালাম, এটা হচ্ছে পালং শাক, ঠিক আছে। পালং শাকও বড় হচ্ছে, খুব তাড়াতাড়ি এই পালং শাক আমি তুলতে পারবো। মোটামুটি 7-10 দিনের মধ্যেই পালং শাকগুলো কিন্তু খাবার মতো সব রেডি হয়ে যাবে, ঠিক আছে। আর এই সাইডটাতে আছে পুনকা শাক, বাড়িতেই বীজ ছিল পুনকা শাকের, তো পুনকা শাক একটু ছড়িয়ে দিয়েছি। দেখুন কত সুন্দরভাবে পুনকা শাক হচ্ছে। কিছু শীতের চারা নতুন করে আমি কালেকশন করেছি নার্সারি থেকে, এবং সেই চারাগুলোকে আমি এরকমভাবে আগে ফার্স্ট রাখি, ঠিক আছে। বালি, সেখানে চারা গাছগুলোকে আমি রেখেছি, হালকা করে জল দিই, দেখাচ্ছি কেমনভাবে জল দেওয়া হয়। এই যে ঠিক এরকমভাবে জলের ছিটা মাঝে মধ্যে দিয়ে দিই। এই যে ভাঁড়গুলো দেখছেন, এগুলো মেনলি খোল পচানো জল তৈরি করতে আমি ইউজ করি, ঠিক আছে। ভাঁড়ে খোল পচানো জল মানে যদি আমরা করতে পারি সেক্ষেত্রে খুব ভালো হয়।
এরকমভাবে আমি চারাগুলো রাখি, তাই কখনও কিন্তু নার্সারি থেকে চারা নিয়ে আসার পরে চারা নষ্ট হয়ে যায়, এসব যে প্রবলেমগুলো হয় সেগুলো কিন্তু হয় না। টবের মধ্যে একটা লঙ্কা গাছ করছি। আর একটা জিনিস দেখাই, প্রচুর পরিমাণে গোলাপের কাটিং দেখুন বসিয়েছি, প্রচুর প্রচুর গোলাপের কলম হবে। এটা একটা পুরনো, অনেক দিনেরই পুরনো জবা গাছ। যেহেতু শীত পড়ছে তাই জবার মধ্যে গ্রোথ নেই। এই কিছু কিছু ভ্যারাইটি গোলাপ এবছর কিনে এনেছি জাস্ট এই গাছগুলোকে। কালকে এটা নিয়ে একটা ভিডিও করলাম। এটা হচ্ছে বোগেনভেলিয়া, ঠিক আছে, ফুল আসছে দেখুন, কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা ডালে ডালেই এবারে ফুল আসছে। আমি সবসময় বলি আপনাদেরকে যেরকমভাবে কাটিং করে দিই, গাছ কিন্তু খুব বড় হতে দিই না। এটা এক বছরের গাছ, ঠিক আছে, গাছে ফুল আসছে। 0050 খাবারটা দিয়েছি, আর একবার দিয়েছি মিউরেট অফ পটাশ, লাল দানার পটাশটা। এই সাইডেও কিছু কফি গাছ, প্রচুর ডালিয়া চারা এখান থেকে আমি তৈরি করেছিলাম, বাল্ব ছিল। এই যে দেখুন, এগুলো সমস্ত আমি কাটিং করে করে নিয়েছি। এই একটা ছিল, আর ওখানে একটা ছিল, তিনটি ভ্যারাইটি ছিল ডালিয়ার বাল্ব। তো সেখান থেকে প্রচুর চারা তৈরি করেছি। আগস্ট মাসে আমি বাল্বগুলো জমিতে লাগিয়েছিলাম, তারপরে সেগুলো রেডি হয়েছে, তারপর থেকেই আমি চারা তৈরি করলাম, অনেক চারা হয়ে গেছে। এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, খুব ভালো হয়নি কারণ শেডের কোনো ব্যবস্থা নেই, একদম খোলা আকাশের নিচে আছে। হাজার হাজার ফুল না হোক, মানে প্রচুর প্রচুর ফুল হয়েছে, বা কুঁড়ি এখনও দেখাচ্ছি আপনাদেরকে, ফুল এখনও ফোটেনি তো, তবে প্রচুর প্রচুর ফুল হবে। বেশ কিছু টবেও আছে গাছ, এগুলো অনেক লেটে লাগিয়েছি, খুব ভালো গাছ হয়নি, তবে প্রচুর কুঁড়ি হয়েছে। একদম কোনো পরিচর্যা সেরকম যে করা হয় এমন তো নয়, জাস্ট বাগানে এরা আছে আর কি। গাঁদা, এবং প্রচুর পরিমাণে গাঁদাতে কুঁড়ি অলরেডি চলে এসেছে। এই পুরো জায়গাটাতেই গাঁদা হয়েছে। এই দিকটা পুরোটাই ধরতে পারেন শীতের সমস্ত গাছপালা, পুরো জায়গাটাতেই।
সব শীতের গাছপালা। খাবার হিসাবে 10-26-26 দিয়েছি একবার, 15-15-15 দিয়েছি শীতের গাছে। খোল পচানো জলটা প্রত্যেক মাসে দুবার করে দেওয়া হয়। গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, পিটুনিয়া সমস্ত গাছে। আর কীটনাশক হিসাবে এখন যেটা আমি ইউজ করলাম লাস্ট, ঠিক আছে, সেটা হচ্ছে প্রফেক্স সুপার। লেদা পোকাটা হয়েছে, তো লেদা পোকা আমাদের গোলাপ গাছেও দেখলাম হচ্ছে, প্লাস সবজিতে দেখলাম লেদা পোকা হচ্ছে, তার জন্য প্রফেক্স সুপারটা দেওয়া হয়েছে। অনেকটা বড় বাগান আমার, প্রচুর গাছ আছে। ওদিকে সাইডে কিছু বোগেনভেলিয়া আছে, একটা পেয়ারা গাছ, তো এরকম করে বাগান। শেষ দিক থেকে আপনাদেরকে একটা ছবি দেখাই। কিছু সাইডে বড় বড় গাছ আছে, মানে জবা গাছ আছে, গন্ধরাজ আছে, রঙ্গন ফুলের গাছ আছে, তার সাথে সাথে প্রচুর দেশি রঙ্গন আছে, এই সমস্ত গাছ আছে। আর এই হচ্ছে আমার গোলাপ বাগান। সাইডে অনেক টব আছে। এখন জাস্ট গাছগুলো ছোট আছে, তাই জায়গাটার মধ্যে অনেক গাছ আমি রাখতে পেরেছি। তবে পরবর্তীকালে হয়তো আমি এত গাছ এখানে রাখতে পারবো না, কিছু ছাদে নিয়ে যেতে হবে। ছাদে যেহেতু আমার শেড আছে, তাই খুব বেশি রোদ পাবে না। কিছু কিছু ধারে যেগুলোতে রোদ মোটামুটি আসে, তো সেই রকম জায়গাতে রাখতে হবে। 2024-25-এর এই হচ্ছে আমার শীতের বাগানের প্রিপারেশন। এবারে বাগান যখন ফুলে ভরপুর হবে সেই ছবি তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। কেমন লাগলো জানাবেন, কোথায় কি ভুল করেছি সেটা জানাবেন, কি করলে আরও বাগানটা ভালো লাগবে সেই ব্যাপারটা বলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আপনাদের বাগানের এরকমের ছবি ভিডিও আমাদের যে ফেসবুক পেজ আছে my rose garden, সেখানে অবশ্যই পোস্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।